আয়াতুল কুরসি পড়ে হাতের মধ্যে জোরে জোরে তিনটা তালি দিলে তালির আওয়াজ যত দূর যাবে ততদূর চোর, ডাকাত বা শয়তান আসতে পারবে না, এটা কতখানি সত্যি? নফল নামাজে ইচ্ছে করে সিজদায় গিয়ে কান্নাকাটি করে আল্লাহর কাছে কিছু চাইলে কি নামাজ বাতিল হয়ে যাবে? চেয়েছেন, আমাদের দেশে বিভিন্ন বিস্কুট বা অন্য খাবারের প্যাকেটের গায়ে আরবি লেখা থাকে, আর ওই প্যাকেট রাস্তায় পড়ে থাকা অবস্থায় অনেক মানুষ পা দিয়ে দাবায়, এতে কোনো সমস্যা হবে? সূরা ইয়াসিন পড়লে মনের আশা পূরণ হয়, এটা কি সত্য? অজু ছাড়া শুয়ে মোবাইল কোরআন পড়া যাবে কিনা, আর পড়লে সওয়াব হবে কিনা? চেয়েছেন, পিরিয়ড চলাকালীন তাফসির পড়া যাবে কি? যে রুমে কোরআন শরীফ থাকে সে রুমে টিভি চালানো যাবে কি না? জানাজার নামাজে একাধিক দোয়া করা যাবে কি না? মহিলাদের সিজার করার ব্যাপারে ইসলামী শরীয়ত কি বলে? প্রিয় দর্শক, আমরা যে সমস্ত প্রশ্নগুলো ইতিমধ্যে আমাদের কাছে চলে এসেছে সেগুলোর উত্তর দেওয়ার মাধ্যমে আমাদের আজকের এই পর্ব শুরু করি। জান্নাতুল ফিরদাউস, আপনি জানতে চেয়েছেন, আয়াতুল কুরসি পড়ে হাতের মধ্যে জোরে জোরে তিনটা তালি দিলে তালির আওয়াজ যত দূর যাবে ততদূর চোর, ডাকাত বা শয়তান আসতে পারবে না, এটা কতখানি সত্যি? বোন জান্নাতুল ফিরদাউস, আয়াতুল কুরসি সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে একাধিক হাদিস বর্ণিত রয়েছে এর ফজিলত এবং মর্যাদা প্রসঙ্গে। তার একটি মর্যাদার বিষয় এও যে, যেই বাসায়, যে ভবনে বা যে বাড়িতে বা যে জায়গায় বসে আয়াতুল কুরসি রাতের বেলায় তেলাওয়াত করা হয়, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন চুরি দাড়ি এগুলো থেকে তাদেরকে হেফাজতে রাখেন। অতএব আয়াতুল কুরসির এটি একটি ফজিলত বিশুদ্ধভাবে প্রমাণিত যে সেখানে আয়াতুল কুরসি পাঠ করলে আর চুরি হবে না ওই রাতে। কিন্তু এর মানে এই নয় যে যেমনটি আপনি বলেছেন যে তিনবার তালি দিতে হবে, তারপর তালির আওয়াজ যতদূর যাবে ততদূর আপনার প্রোটেকশনে চলে আসবে, এরকম কোনো কথা কোনো বিশুদ্ধ হাদিসে বর্ণিত হয়েছে বলে আমাদের জানা নেই। নুসরাত জাহান, আপনি জানতে চেয়েছেন, নফল নামাজে ইচ্ছে করে সিজদায় গিয়ে কান্নাকাটি করে আল্লাহর কাছে কিছু চাইলে কি নামাজ বাতিল হয়ে যাবে? ইচ্ছা করে চাওয়া বলতে আপনি কি বুঝিয়েছেন? যদি আল্লাহর ভয় আপনি অন্তরে জাগ্রত করে, আল্লাহর স্মরণ অন্তরে এনে, যদি আল্লাহর ভালোবাসায়, আল্লাহর ভয়ে যদি আপনি কান্না আনতে পারেন, তাহলে সেটা ভালো, এবং সেই কান্না নামাজ ভঙ্গের কারণ হবে না। কিন্তু যদি অন্য কোনো জাগতিক কারণে কান্না হয়, আপনি কোনো বিপদে আছেন, সেই বিপদের কারণে আপনি কাঁদলেন, বা অন্য কোনো দুনিয়াবি কারণে কাঁদলেন, ব্যথা হচ্ছে সেখান থেকে কাঁদলেন, তাহলে সেটা নামাজ ভঙ্গের কারণ হবে। কিন্তু আল্লাহর ভয় অন্তরে জাগ্রত করে বা আল্লাহকে স্মরণ করে কাঁদলেন, দুনিয়াবি কোনো কারণে কাঁদলেন না, তাহলে সেই কান্না, এটা নামাজ ভঙ্গের কারণ হবে না, বরং এটি প্রশংসনীয়। এরপরে এমডি শারাফত হোসেন জানতে চেয়েছেন, আমাদের দেশে বিভিন্ন বিস্কুট বা অন্য খাবারের প্যাকেটের গায়ে আরবি লেখা থাকে, আর ওই প্যাকেট রাস্তায় পড়ে থাকা অবস্থায় অনেক মানুষ পা দিয়ে দাবায়, এতে কোনো সমস্যা হবে কিনা? এটি আমাদের একটা ভিডিও ক্লিপ আছে, শুনে নেবেন। যে কোনো জায়গায় আরবি ভাষা, আরবি শব্দ দেখলে আমাদের সম্মান করতে হবে কিনা। মনে রাখা উচিত, আমাদের যে আরবি একটা ভাষা, অন্য 10টা ভাষার মতো, আরবি অক্ষরগুলো দিয়ে যেমন কোরআন লেখা যায়, যেমন হাদিস লেখা যায়, তেমন গালমন্দ লেখা যায়, গান লেখা যায়, খারাপ কিছু লেখা যায়, আল্লাহর কুফুরি শিরকি কিছুও লেখা যায়। অতএব আরবি শব্দ অক্ষর দেখলেই আমাকে সেটাকে আপনার শ্রদ্ধা করতে হবে, বাধ্য আমি, ব্যাপারটা এরকম না। আরবি অক্ষর দিয়ে যদি কোনো খারাপ কিছু লেখা হয়, তাহলে তার প্রতি আমার শ্রদ্ধা থাকবে না। তো সাধারণ বিস্কিটের প্যাকেট বা অন্যান্য প্যাকেট ইত্যাদির গায়ে যেগুলো লেখা থাকে সেগুলো যদি কোরআন হাদিস নয়, অতএব এগুলো পায়ের নিচে পড়লে বা এগুলোর অসম্মান হলে যে গুনাহ হবে, বিষয়টা সেরকম না। তবে হ্যাঁ, অ্যাজ এ ল্যাঙ্গুয়েজ, যেহেতু কোরআনের ল্যাঙ্গুয়েজ এটা, অতএব এর প্রতি একটা আলাদা দুর্বলতা আমাদের থাকবেই, সেটা খুবই স্বাভাবিক। এছাড়া যে কোনো ভাষার শব্দই সম্মান করা উচিত আমাদের, এটার অসম্মান না হয় সেদিকটা আমাদের খেয়াল করা উচিত। ফাতেমা আক্তার নীলা, আপনি জানতে চেয়েছেন সূরা ইয়াসিন পড়লে মনের আশা পূরণ হয়, এটা কি সত্য? কোন ফাতেমা সূরা ইয়াসিন পড়লে মনের আশা পূরণ হয়, এরকম কোনো কথা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো হাদিস থেকে আমরা জানি না, এটা সঠিক নয়। জাকিয়া সুলতান, আপনি জানতে চেয়েছেন ফরজ সালাতের পর আয়াতুল কুরসি পাঠ করে বুকে ফু দিতে হয় কিনা, নাকি শুধু পাঠ করবে? উত্তর হলো শুধু পাঠ করবেন। আয়াতুল কুরসি পড়ার পর সেটাকে বুকে ফু দেওয়া অথবা তালি দেওয়া, যেমন শুরুতে একটা প্রশ্ন আমরা দেখেছি, এরকম কোনো কথা কোরআন হাদিসের কোথাও আমাদেরকে বলা হয়নি। আমরা আয়াতুল কুরসি প্রত্যেক নামাজের পরে পড়বো, সকাল সন্ধ্যায় পড়বো, রাতে শোয়ার সময় পড়বো, বাস এই পড়াটাই যথেষ্ট। এটা পড়ে আমাদেরকে ফু দিতে বলা হয়নি। তবে হ্যাঁ, রাতে শোয়ার সময় তিন কুল, কুল হুয়াল্লাহ, কুল আউযু ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, এগুলো তিন তিনবার পাঠ করে আমাদেরকে শরীরে ফু দিতে বলা হয়েছে। কিন্তু আয়াতুল কুরসির উপরে এরকম বলা হয়নি যে পাঁচ ওয়াক্ত নামাজের পরে ফু দিতে হবে। এমডি আব্দুল আলিম, আপনি জানতে চেয়েছেন ওযু ছাড়া শুয়ে মোবাইল কোরআন পড়া যাবে কিনা, আর পড়লে সওয়াব হবে কিনা। জি, ওযু ছাড়া কোরআন আপনি পড়তে পারেন মুখস্থ অথবা মোবাইল থেকে, আর শুয়ে তেলাওয়াত করতে পারেন। যদি আপনার বসে তেলাওয়াত করতে অসুবিধা হয়, আপনি মুখস্থ থেকে তেলাওয়াত করছেন শুয়ে শুয়ে, কোনো অসুবিধা নেই। আল্লাহর জিকির শুয়ে বসে সর্বাবস্থায় করা যায়। তবে কোরআনের যে কপি প্রিন্টেড, সেটাকে আপনি শুয়ে অন্যান্য বইয়ের মতো পড়লে কিছুটা অসম্মান হয়। সেই বইয়ের প্রতি সম্মান প্রদর্শনের জন্য যথাসম্ভব বসে পড়া উচিত। তারপরও যদি কেউ ওজরের কারণে, অসুস্থতার কারণে শুয়ে পড়েন, কোনো অসুবিধা নেই। কুলসুম হোমা, আপনি জানতে চেয়েছেন পিরিয়ড চলাকালীন তাফসির পড়া যাবে কিনা। উত্তর হলো হ্যাঁ, তাফসির পড়া যাবে, কোরআন কারীমের ব্যাখ্যা, বিশ্লেষণ সেগুলো পড়া যাবে। রোহন হোসেন জানতে চেয়েছেন যে রুমে কোরআন শরীফ থাকে সে রুমে টিভি চালানো যাবে কি না। দেখুন, যেই রুমে কোরআনে কারীম থাকে সে রুমে টিভি চালানো, টিভিতে যদি হারাম কিছু প্রদর্শিত হয় সে রুমে চালানো গুনাহ, কোরআন না থাকলে সে রুমে চালানো গুনাহ হবে। অর্থাৎ হারাম জিনিস যদি প্রদর্শিত হয় সেটা সব জায়গাতেই দেখা গুনাহের হবে। তবে কোরআনে কারীম যদি থাকে তাহলে এটা কোরআনের প্রতি একটা অসম্মান হয়, যে কোরআনের সামনেই কোরআনের নির্দেশের লঙ্ঘন, সেটা সন্দেহভাবে এক্সট্রা একটা অবমাননা হয়, কোরআনের একটা অসম্মান হয়, সেটা আমাদের না করা উচিত এবং কোরআনের সম্মানার্থে অন্তত হারাম থেকে বেঁচে থাকার চেষ্টা করা উচিত। যদি করেন কেউ তাহলে কোরআনের অসম্মান হবে এবং গুনাহ হবে। সাবিনা ইয়াসমিন, আপনি জানতে চেয়েছেন ফজর ও মাগরিব নামাজের পর সূরা হাশরের শেষ তিন আয়াত পড়ার বিধান কি? সূরা হাশরের শেষ তিন আয়াত আপনার সকাল সন্ধ্যায় পড়ার ব্যাপারে বেশিরভাগ মুহাদ্দিসগণ এটাকে দাঈফ বলেছেন, অর্থাৎ এই হাদিসটি বিশুদ্ধ নয় যে 70,000 ফেরেশতা দোয়া করতে থাকে তার জন্য মাগফিরাতের, সকালে এবং সন্ধ্যায় পাঠ করলে, সকালে পড়লে সারাদিন, সন্ধ্যায় পাঠ করলে সারা রাত 70,000 ফেরেশতা তার জন্য রহমতের দোয়া করতে থাকেন। সূরা হাশরের শেষ তিন আয়াত পাঠ করলে এই মর্মে যে হাদিস বর্ণিত হয়েছে সেই হাদিসকে ম্যাক্সিমাম মুহাদ্দিসগণ যায়ীফ বলেছেন, ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ সহ প্রায় সকলে। যদিও সমকালীন অনেক ওলামা একরাম তাদের গবেষণায় বিষয়টিকে নতুন করে গবেষণা করে হাদিসটিকে গ্রহণযোগ্যতার লেভেল পর্যন্ত রয়েছে বলে দাবি করছেন।
তো আমার ব্যক্তিগত পরামর্শ হলো যে সকাল সন্ধ্যা নবী আলাইহিস সালাম থেকে বিশুদ্ধভাবে বর্ণিত অন্য সব আমলগুলো যদি আপনার হয়ে যায়, তারপরে আপনি ওলামাদের গবেষণার ভিত্তিতে এটার উপর আমল নিয়ে বিবেচনা করতে পারেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে সকাল সন্ধ্যা যে সমস্ত দোয়া এবং ফজিলতপূর্ণ আমলগুলো বর্ণিত রয়েছে, সেগুলো যদি করার ব্যাপারে আপনার তেমন কোনো বিশেষ যত্ন না থাকে, তাহলে যেটির শুদ্ধতা অশুদ্ধতা নিয়ে ইখতিলাফ রয়েছে সেটি নিয়ে খুব বেশি আমাদের সময় ব্যয় করার সুযোগ নেই। হারুনুর রশিদ, আপনি জানতে চেয়েছেন জানাজার নামাজে একাধিক দোয়া করা যাবে কিনা। মাইয়াতের জন্য যে দোয়া আমরা করছি, আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা, এই জায়গায় মাইয়াতের জন্য আরো অনেকগুলো দোয়া হাদিস দ্বারা বর্ণিত আছে, একাধিক দোয়া করা যাবে, কোনো অসুবিধা নেই। এরপরে শিমুল আক্তার, আপনি জানতে চেয়েছেন নামাজের শেষ বৈঠকে দুরুদের শেষ অংশে দুইবার পড়লে, শেষ অংশ দুইবার পড়লে কি নামাজ ভুল হবে, সেজদা দিতে হবে? উত্তর হলো না, দুরুদের শেষ অংশ আপনি যদি দুইবার পড়েন কোনো অসুবিধা নেই। এমনি মিজানুর রহমান, আপনি জানতে চেয়েছেন মহিলাদের সিজার করার ব্যাপারে ইসলামী শরীয়ত কি বলে? ভাই মিজান, ইসলামী শরীয়তে সিজার করার ব্যাপারে বিশেষ কোনো বিধিনিষেধ নেই, কারণ আল আসলু ফিল আশিয়াই আল এবাহা, জাগতিক বিষয়ে মূল বিধান হলো সবই হালাল যদি কোনো নিষেধাজ্ঞা না থাকে। তো সিজার করার ব্যাপারে কোনো নিষেধাজ্ঞা নেই। কোনো মায়ের যদি গর্ভস্থ সন্তানকে বের করে আনার জন্য অপারেশন করার প্রয়োজন হয়, তাহলে সে ব্যাপারে শরীয়তের কোথাও নিষেধাজ্ঞা দেওয়া হয়নি। ট্রিটমেন্টের অংশ হিসেবে আপনার এরকম কিছু করা যাবে না, এরকম কোনো নিষেধাজ্ঞা যেহেতু নাই, অতএব এটি হালাল, এটাকে হারাম বলবার কোনো কারণ নেই। শরীয়তে যেটাকে হারাম বলেনি সেটা হারাম হয় না। শরীয়তে সব হালাল, জাগতিক এবং দুনিয়াবি বিষয়ের ক্ষেত্রে সবই হালাল, শুধু যেগুলোকে নিষেধ করেছে সেগুলো হারাম। সিজারের বিষয়ে যেহেতু কোনো নিষেধাজ্ঞা নাই, অতএব এটি হালাল ইনশাআল্লাহ যদি প্রয়োজন হয়। তবে হ্যাঁ, প্রয়োজন ছাড়া সিজার করা এটা অনুচিত। তার কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে নেয়ামত দিয়েছেন, ইচ্ছাকৃত সে নেয়ামতকে নষ্ট করা জায়েজ নেই, বরং আল্লাহর নেয়ামতের শুকরিয়া আদায়ের একটা দিক এটাও যে সেটাকে যথোপযুক্তভাবে ব্যবহার করা। অনেক মা বোনরা আজকাল সিজার করছেন নিছক আপনার শখের বশে বা শৌখিনতা বশে। তার মানে যদি সিজার করেন তাহলে সেক্ষেত্রে তার শারীরিক বিভিন্ন আপনার অসুবিধা থেকে তিনি রক্ষা পাবেন, অথবা তার মনের মতো কিছু ইয়ে হবে, তিনি কষ্ট করতে চাচ্ছেন না, বা এই জাতীয় কারণে অনেক সময় সিজার করা হয়, আমরা শুনে থাকি। সেটা খুবই নিন্দনীয় হবে। কারণ হলো বিনা প্রয়োজনে নিজেকে কষ্ট দেওয়া বা নিজের ক্ষতি করা, এটা এক ধরনের ক্ষতি, নিজেকে ত্রুটির মধ্যে ফেলে দেওয়া, এরপর সন্তান চাইলেও আর নির্দিষ্ট সংখ্যার পরে আর নেওয়া যাবে না। তো এই যে জটিলতাগুলোতে ফেলছি আমরা ইচ্ছাকৃতভাবে, সেটা ফেলা উচিত নয়।